আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। খর্ণিয়া ঐতিহ্যবাহী কুরবানির গরুর হাট আপনাদেরকে ঘুরে দেখাবো, সেই উদ্দেশ্যে ভিডিও শুরু করছি। সবাই সঙ্গে থাকুন। সকলে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খর্ণিয়া ঐতিহ্যবাহী গরুহাট ঈদ উল আজহা উপলক্ষে গরু ছাগল কুরবানির যে গরু ছাগল উঠেছে সেই হাট ঘুরে দেখাবো আপনাদের। সবাই সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে বড় বড় গরু উঠেছে খর্ণিয়া বাজারের ঐতিহ্যবাহী এই খর্ণিয়া গরুহাট, ডুমুরিয়া উপজেলার খর্ণিয়া ইউনিয়নের। প্রতি বছরই বিশাল বড় গরুহাট হয় এখানে। সঙ্গে থাকুন, আপনাদেরকে সুন্দরভাবে এই হাটটির ছোট বড় যত ধরনের গরু উঠেছে এখানে আপনাদেরকে ঘুরে ঘুরে সেই গরুগুলো দেখাবো ইনশাল্লাহ। চলে না, মূল হাটের ভিতরে আমরা একটু ঘুরে আসি।
ওই ব্রিজের গোড়ায়, ব্রিজের গোড়ায়।
অনেক বড় একটি গরু এই পাশে। চলেন আমরা দেখার চেষ্টা করি। দেখেন কত বড় গরু। এই গরুটো যেমন রঙে তেমনি স্বাস্থ্য শরীর অনেক সুন্দর এবং বেশ বড় গরু। সামনে অনেকগুলো গরু রয়েছে, যার কারণে আমরা কিন্তু ভালোভাবে ক্যামেরাটি ধরতে পারতেছি না। কাছ থেকে আপনাদের গরুটি ধরে দেখানোর। গরুর মালিক গরু দাম চাচ্ছে 320, অর্থাৎ 3,20,000। চলেন আরো বড় বড় গরু আছে, আমরা সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
সময় দেওয়া যাবে না।
এই হাটে সকল প্রকার আইনি সহযোগিতা রয়েছে, এখানে প্রশাসন রয়েছে। হাটে কোনো রকম কোনো প্রকার বিশৃঙ্খলা হলে, কোনো ধরনের অকারেন্স হলে প্রশাসন সহযোগিতা করবে।
এই হাটটি খুলনা এবং সাতক্ষীরার প্রধান সড়কের উপর দিয়েই অবস্থিত। খুলনা সাতক্ষীরা যে বন্দর রয়েছে, তারপর খুলনা যশোর বেনাপোল বন্দর রয়েছে, সেই সড়কটি এই হাটের বুক চিরে গিয়েছে, প্রধান মেন সড়ক। এইখানে প্রতিদিনই প্রচুর গাড়ি চলাচল করে, কিন্তু আজকে কুরবানি পশু হাটের কারণে একটু জ্যাম লেগে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হাটটি অনেক বড় হাট। এখানে প্রতি বছরই প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এখানে গরু হাট হয়। পাশাপাশি প্রতি বছরই কুরবানি ঈদ উপলক্ষে অর্থাৎ ঈদুল আজহা উপলক্ষে বিশাল বড় কুরবানির এই পশুর হাটটি খুব জমজমাট ভাবে পশু ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে পশুর মালিক এই হাটে গরু নিয়ে আসে এবং যারা ক্রেতা তারা খুলনা, ডুমুরিয়া এবং বাগেরহাট, তারপর হচ্ছে আপনার আরো অনেক জায়গা থেকে, ঢাকা থেকে, চিটাগাং থেকে এখানে গরুর ব্যাপারীরা আসে এবং খেতেলরা আসে এই হাটে গরু ক্রয়ের জন্য। এই হাটের ভিতরে আমরা অবশ্যই যাব। কিনা পড়লো এটা? এখানে দেশি জাতের গরু, বেশ কিছু দেশি জাতের গরু রয়েছে। অনেকে দেশি জাতের গরুগুলো পছন্দ করে, বিভিন্ন সাইজের বিভিন্ন আকারের গরু। আমরা হাটের ভিতরে যাব, সবাই সঙ্গে থাকবেন আমাদের সাথে। ওই যে তাঁবুর ভিতরে অনেক বড় বড় গরু রয়েছে, চলেন আমরা ওই বড় গরু দেখে আসি। কত বড় গরু এই খর্ণিয়া হাটে পাওয়া যায়। লাল পাহাড়, কালা পাহাড়, ধলা পাহাড় আছে কিনা আমরা দেখে আসি।
কান কাটা, এটা ভালো।
অনেক কষ্ট করে গরু হাটের ভিতরে ঢুকলাম, আল্লাহ ভরসা। গরুর গুঁতো খেতে হবে না লাথি খেতে হবে আল্লাহ পাকি ভালো জানে। সবাই দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আপনাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু একদম হাটের ভিতরে ঢুকে পড়েছি। এই যে সাদা পাহাড়, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা সাদা পাহাড়, বেশ অনেক বড় গরু, কিন্তু অনেক বড় গরু। এই যে এই ভাই আসছে গরুটি দেখার জন্য।
এটা সাদা পাহাড়। চলেন এবার এখানে দেশি জাতের সাদা আড়ি, এগুলোও দেশি জাতের মাঝারি সাইজের গরু। গরুগুলো কিন্তু রঙে ঢঙে বেশ সুন্দর। এই পাশ দিয়ে যেতে হবে, কিন্তু যেতে গেলে তো অনেক কষ্ট। দেখি তুমি যেন গুঁতো দিয়ে না। এই তো পারিছি। চলেন এদিকে গরু আর গরু, আপনি যে কোন দিক দিয়ে যাবেন এটাই খুব জানা কষ্টকর। চলেন, একটা লাল পাহাড় দেখা যাচ্ছে, আমরা একটা লাল পাহাড় দিয়ে আসি, কিন্তু এই পাশ দিয়ে যে লাথি খেতে হবে না তার কোনো গ্যারান্টি নেই। কোন গরু কবে লাথি দেবে, কখন লাথি দেবে। এই যে এটা, এই গরুটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় গরু, অনেক বড় সাইজের গরু। গরুর মালিক গরুর গায়ে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। কিরকম দাম চাচ্ছেন এই গরুটার?
6.5, 6.5।
6.5 লাখ, 6.5 টাকা, অর্থাৎ 6.5 লক্ষ টাকা যাচ্ছে। দেখি বাবু সরে দাঁড়াও একটু। দেখেন এই গরুটা অনেক বড় গরু, 6.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। চলেন আমরা এরপরে আরো ঘুরে ঘুরে আপনাদের আরো বড় গরু দেখাবো ইনশাল্লাহ। এই গরুটা সত্যিই একটা আপেলের মতো গরু।
আপেলে মানতো না, আপেলে
হ্যাঁ, সত্যিই একটা আপেলের মতো গরু। আঙ্কেল অনেক সুন্দর গরু তৈরি করেছে। এই যে গরুর মালিক দেখছেন, সত্যি একটা আপেলের মতো গরু নিয়ে আসছে। সবাই আঙ্কেলের জন্য দোয়া করেন যাতে আঙ্কেল গরুগুলো বিক্রি করতে পারে। হ্যাঁ অবশ্যই, আপেলের মতো গরু, অনেক বড় গরু। আঙ্কেলের আরো একটি গরু আছে মনে হয় এই পাশে। এটার দাম কত চাচ্ছেন?
5.5 লাখ চাইছি আমাদের।
5.5 লাখ চেয়েছে। গরুটা অনেক সুন্দর। এখন যেটা আর একটা গরু আছে আঙ্কেল, এটাও আপনার?
না, ওটা আমার না।
ও, এটা আঙ্কেলের না, কিন্তু এটা অনেক বড় গরু। দেখাচ্ছি আপনাদের, অনেক সুন্দর গরু। চলেন ঘুরে ঘুরে। প্রচুর গরু এই হাটে, প্রচুর গরু। এটা হচ্ছে গির জাতের, গির জাতের গরু, অনেক দেখতে অনেক সুন্দর। এদের কান লম্বা হয়। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য, এরা কান কলার মোচার যে থোড় থাকে, এই থোড়ের মতো লম্বা হয় এই গরুগুলোর। গরুগুলো দেখতে অনেক সুন্দর দেখেন। আর এদের কপাল একটু উঁচু প্রকৃতির হয়, দেখতে অনেক সুন্দর হয়। যেদিকে তাকাবেন শুধু মানুষ আর গরু, মানুষ আর গরু। ওই যে বড় তাঁবু দেখা যাচ্ছে, আমাদের লক্ষ্য কিন্তু ওই বড় তাঁবুর ভিতরে যে গরুটা আছে ওই গরুটাই আমরা দেখব।
Dhaka, Chittagong, তারপর বাগেরহাট আর খুলনা তো রয়েছেই। খুলনা যেহেতু খুলনা জেলার খুব নিকটেই, খুলনা খর্ণিয়া থেকে মাত্র 25 কিলো, 23 থেকে 25 কিলোমিটার দূরে এই খর্ণিয়া হাটটি অবস্থিত। আমাদের লক্ষ্য কিন্তু ওই লাল পাহাড় আমাদের দেখতে হবে। আমাদের মেইন টার্গেট হচ্ছে এই বড় তাঁবুতে লাল পাহাড় রয়েছে, এই লাল পাহাড় আমরা দেখব। তাই ভিডিওটির সঙ্গে থাকবেন সবাই। আর এখানে কোন পাহাড় রয়েছে এটাও আমরা দেখবো ইনশাল্লাহ, যদি আপনারা ভিডিওর সঙ্গে থাকেন। তারপর এই পোর্শনে, হাটের এই পোর্শনে কিছু দেশি গরু রয়েছে এবং আরো কিছু বিভিন্ন টাইপের গরু রয়েছে, সেগুলো আমরা দেখব। চলেন আমাদের মূল লক্ষ্য অর্জনে আমরা চলে যাই। কালা পাহাড় দেখবো আজকে আর লাল পাহাড় দেখবো।
দাম চলবে না। এই এটা কার?
এই তাঁবুতে কিন্তু কালা পাহাড় আছে।
এই কাকা এটা কার?
এই তাঁবুতে
এটা কার? এটা কার? হ্যাঁ, কয় দাঁত? এটা কয় দাঁতে?
দেশি জাতের গরু, এই আঙ্কেলের গরু
চার দাঁত। কত দাম চাচ্ছেন? কত? হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
1,45,000। 45।
145 দাম চেয়েছে।
45, 145।
এই আঙ্কেল কিনতে আসছে,
কত হলে ছাড়বেন? ধরে ছাড়বেন কত হলে?
আঙ্কেল কিনতে আসছে,
বলবো 90।
90,000 দাম বলছে আঙ্কেল। হ্যাঁ সুন্দর, একটা বেচা কেনার পরিবেশ করে নেন সবাই।
বলেন, এটা দাম বলেন, বলেন আপনার দাম বলেন। 40।
আঙ্কেল বলছে যে এই যে মুরব্বী 140 হলে হবে।
আমি 5 বাড়ালাম।
আঙ্কেল 95,000 বলছে।
হ্যাঁ,
30 এবারে দাম।
30-এর এবারে দাম হবে না? গরু নিয়ে কি আবার বাড়ি চলে যাবেন? নিয়াত নিয়ে যাইছি গরু হাটে নেওয়ার নিয়াত নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ, কিনা বেচার মতো কথা বলেন, কিনা বেচার মতো কথা বলেন।
এখন আপনি একটা দাম বলেন, আমি নিয়ে নিতে পারি।
35 হলো।
35,
135 হলে হবে আঙ্কেলের শেষ দাম। তারপরও কথা বলার পরে কম বেশি হতে পারে।
1,35,000 টাকা।
গরুটি হচ্ছে দেশি শাহিওয়াল জাতের গরু। আমরা একটু ওইদিক যাই, ও রিক্স হয়ে যায় এদিক দিয়ে যাইতে গেলে।
দে রে, একটু সরে দাও,
অবশ্যই
দাঁড়ায় রয়েছেন কে আপনারা?
সরে দাও, সরে
দাঁড়ায় রয়েছেন কে? যাইতে হবে তো।
এই যে এই গরুটা দরদাম হচ্ছিল কিন্তু শেষ পর্যন্ত হলো না। আমরা ওই যে কালা পাহাড় আমরা প্রায় নিকটে চলে আসছি। এই যে কালোটা দেখা যাচ্ছে এর কিন্তু অপর পাশে পিছন পাশেই হচ্ছে সেই কালা পাহাড়। আমরা সেই কালা পাহাড়ের উদ্দেশ্যে যাব। জুতো খোলা লাগলো, কিচ্ছু করার নেই, জুতো না খুললে ওই পয়েন্টে যাওয়া যাবে না। বৃষ্টি হয়ে দেখেন হাটের অবস্থা কি কাদা, একদম কারদম অবস্থা, কঠিন অবস্থা। এরপরেও কিন্তু কেমন প্রচুর পরিমাণে গরু আসছে, এরপরে প্রচুর পরিমাণ কাস্টমারও রয়েছে এখানে। হাটের অবস্থা। ও আঙ্কেলের ছবি উঠিনি। হ্যাঁ আঙ্কেলের গরু কই? গরু কিনতে আসছেন? ও ওইটা, হ্যাঁ ওইখানে যাবো, ওই লাল পাহাড়গুলোতে যাব, এক একটা করে যাব। আঙ্কেলের গরুগুলো আছে ওই বড় তাঁবুতে, আমরা ওখানেও যাব।
আর আমাদের মেন টার্গেট ছিল একটা কালা পাহাড় দেখার জন্য। আমরা কিন্তু সেই কালো পাহাড় দেখার উদ্দেশ্যে যেটা আসতে চাইছিলাম, এই যে সেই কালা পাহাড় তাঁবুর ভিতরে। আপনাদের সুন্দরভাবে একটু দেখানোর চেষ্টা করি। অনেক বড় গরু। খর্ণিয়া হাটের আপাতত দৃষ্টিতে এটা সবচেয়ে বড় ভাই, এই গরুটাই সবচেয়ে বড় খর্ণিয়াহাটের আপাতত দৃষ্টিতে। এই হচ্ছে সেই কালা পাহাড়। কার এর মালিককে? নুরু, নুরু ভাই। হ্যাঁ, নুরু ভাই প্রতি বছরই কিন্তু এরকম বড় বড় গরু নিয়ে আসে। দেখেন পিছন দিক দিয়ে ধরি, অনেক বড় গরু, অনেক বড় গরু। এই যে গরুর মালিক ওখানে দাঁড়িয়ে রয়েছে, অনেক বড় গরু। আমরা একটু ওই পাশ দিয়ে ঘুরে গরুর সামনে দিয়ে যাওয়ার চেষ্টা করব। এই হচ্ছে আপাতত দৃষ্টিতে খর্ণিয়া বাজারের সবচেয়ে বড় গরু, আসলেই সবচেয়ে বড় গরু। আমার খর্ণিয়া হাট ঘুরে যতদূর দেখেছি সবচেয়ে বড় গরু এটা, অনেক সুন্দর। ওই পাশে যাই, ওই পাশে যেয়ে আমরা ভিডিওটি ধরার চেষ্টা করি। পাশ দিয়ে একটু
আছে নাকি ভাই?
এবার দেখেন অনেক বড় গরু। গরুর মালিক হচ্ছে নুরু ভাই। দাম চাচ্ছেন কিরাম?
580, 5 লাখ 80।
580। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আলোচনার মাধ্যমে হবে বেচা কেনা।
আলোচনার মাধ্যমে বেচা কেনা হবে। যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। 580। চলেন আমরা একটু ওই পোর্শন থেকে ঘুরে আসি। ও, আমার জুতো কোথায় রাখছি দেখছেন?
কত লিটার আছে দাম ধরো?
আপনাদের উদ্দেশ্যে আসতে যেয়ে কিন্তু জুতো আর এক জায়গায় ফেলে রেখে আসছি। অবশ্য অনেক কষ্ট করছি আপনাদের জন্য গরুগুলো দেখানোর উদ্দেশ্যে। অবশ্যই ভিডিওটি শেয়ার এবং সাবস্ক্রাইব চাই। এই যে এক গাদা লাল গরু, লালে লাল, এই সেই লাল পাহাড় এলাকায় চলে আসছে। অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে, ঠিক কমলা লেবুর মতো, ঠিক কমলা লেবুর যেমন রং, গরুগুলোরই ঠিক দেখেন সেরকম রং। একটা কত সুন্দর গরু, ঠিক কমলা লেবু, তাই না? এখানে একটা নয়, বেশ কিছু গরু রয়েছে। পিছন দিয়ে যেতে গেলেও তো আসলে ভয় ভয় লাগে। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। হ্যাঁ, এটা দেখেন কত সুন্দর, ঠিক যেন একটা, দেখেন তো ঠিক একটা কমলা লেবু না? এই সেই লাল পাহাড়, পরপর দুইটা, কিন্তু পরপর দুইটা লাল পাহাড়। এর পিঠের পরে একজন বসা যাবে, পিঠের পরে একজন মানুষ ভালোভাবে বসা যাবে, এত সুন্দর মোটা তাজা হয়েছে গরুগুলো।
কোন দিক দিয়ে গেছে?
এপাশ দিয়ে হাটের ভিতরে অনেক কাদা তো, আর এই হাটের শেষ প্রান্তে গরু কম। এখানে গরু ছিল কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে।
60,000 বিক্রি হয়েছে।
হ্যাঁ, এটা কত বিক্রি হয়েছে?
1,60,000।
1,60,000। দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, তাতে হাটের দামের অবস্থাও খুব সুন্দর। 1,60,000 এটা বিক্রি হয়েছে। কিনছেন কি আপনারা? ও, এই আঙ্কেল কিনছে কোরবানির উদ্দেশ্যে, মাশাআল্লাহ। আঙ্কেলের বাসা কোথায়?
খুলনা খালিশপুর।
খুলনা খালিশপুর থেকে। আঙ্কেল চলে আসছে খুলনা খালিশপুর থেকে। খুলনা খালিশপুর থেকে অনেক সুন্দর গরু কিনছে, দেখেন একদম ঠিক কমলা লেবুর মতো রং, অনেক সুন্দর গরু। 1,60,000 দিয়ে কিনছে আঙ্কেল। সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার নিয়াতকে কবুল করে। এই আঙ্কেল কিনছে 1,60,000। এটা কিন্তু অনেক বড় গরু। জি, অপরূপ বাংলা 9250,
বাংলা 92।
অপরূপ বাংলা 9250, ইংরেজিতে দিও অপরূপ বাংলা 9250। হ্যাঁ, আমি ভিডিও করতেছিলাম আর দুইটা ভাই আমার কাছে জিজ্ঞাসা করতেছিল যে আপনার চ্যানেলটির নাম কি। তো আমি তাদেরকে বললাম যে আমার চ্যানেলের নাম হচ্ছে অপরূপ বাংলা 9250। এখানে কিন্তু অনেকগুলো লাল গরু এই ছাউনির ভিতরে, আমরা 5টি লাল গরু দেখলাম। এখানে লালের সমাহার। হাটের অন্য প্রান্তে যাব, কালা পাহাড় দেখালাম আপনাদেরকে, আর এখানে কিন্তু এই দুইটাই লাল পাহাড়, এটাও আপনাদেরকে দেখালাম।
দেখেন এর পিঠের পরে কিন্তু এক একজন মানুষ সুন্দরভাবে বসতে পারবে। আর গরুর রংটা এত সুন্দর, ঠিক কমলা লেবু, আমি আগেও বলছি কমলা লেবুর গায়ের রঙের রং, কোনো খুঁত নেই, গরুগুলো এত সুন্দর। চলেন এবার আমরা হাটের অন্য প্রান্তে আপনাদেরকে ঘুরে দেখাই। ভাইয়ের বাসা কোথায়? কাঁঠালতলা থেকে এই ভাই গরু নিয়ে আসছে। গরুটা কিন্তু অনেক সুন্দর, দেখেন। হ্যাঁ, দেশি শাহিওয়াল জাতের গরু। গরুটার রং অনেক সুন্দর, নিখুঁত একটি গরু। গরুটা অনেক সুন্দর। এই যে গরুর পাশে গরুর মালিক দাঁড়ানো আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনার গরুর দাম কেমন চাচ্ছেন? 1,70,000 চেয়েছে আঙ্কেল ভাই এই গরুটার দাম। যদি কোনো কাস্টমার থাকেন তার সাথে যোগাযোগ করতে পারেন এই হাটের ভিতরে। খুব রিস্ক হাটের ভিতরে ঘোরা, কখন গরু কেমন বিহেভ করবে এটা বোঝা খুবই কষ্টের ব্যাপার। হাটের এই প্রান্তে কিন্তু অনেক গরু ছিল, প্রচুর গরু আসছিল এবং প্রচুর ক্রেতা আসার কারণে গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে আরেকটি সাদা পাহাড় আছে এখানে, দেখেন এই গরুটাও কিন্তু অনেক বড়। আর কালো গরুটা তো আগে দেখিয়েছি আপনাদেরকে।
গরু তো সব সুপার বিচার দেখতে তো না 90 92 পারে।
থাক উনি থাক, সমস্যা নাই।
ওই গরুর মালিক আপনি?
সে দাঁড়ান তাহলে, হ্যাঁ যান।
সামনে যাবো।
এই
মালিকের মাল।
সাদা গরুটার মালিক মনে হয় ওই আঙ্কেল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আঙ্কেল।
ভাই ভাই সমস্যা না।
দুই ভাই দুইটা গরু নিয়ে আসছে, অনেক সুন্দর। কোন জায়গা থেকে নিয়ে আসছেন আপনারা এই গরুগুলা?
কাঁঠালতলা থেকে।
ও কাঁঠালতলা, খুব পূর্ণিয়ার খুব কাছেই। এই আপনার কালো গরুটার দাম কেমন চাচ্ছেন? 550 টাকা, বুঝতেই পারতেছেন, 550 টাকা অর্থাৎ 5.5 লাখ টাকা চাচ্ছে এই গরুটা। গরুটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়। আপনাদেরকে আগেও কিন্তু এর আগে এই গরুটার ভিডিও দেখিয়েছি আপনাদেরকে। তারপর ওই সাদাটার দাম কেমন চাচ্ছেন?
350।
350। সাদাটা দেখেন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি। সাদাটা কিন্তু বেশ বড় গরু, অনেক সুন্দর। চলেন হাটে, ওই দেখেন দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে।
ওর ভিতরে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, কখন কোন স্টেপে।
আমি কি জানি এত আর লাগবে।
হ্যাঁ দেখাইছি। ও মালিক, মেন মালিক তাই?
মেন মালিক।
ও আচ্ছা আচ্ছা, মেন মালিক অবশ্যই। এই দেখেন, এই মুরব্বী হচ্ছে মেন মালিক, আর ওনার সম্ভবত দুই ছেলে, আগে যাদেরকে আপনাদেরকে দেখেছি। এই বয়সেও তিনি কিন্তু হ্যাঁ প্রধান কর্তার যে দায়িত্ব সেটা পালন করতেছে। সে হাটে আসছে এবং তার ছেলে দুইজন, না তার দুই ছেলে কিন্তু গরুর পাশে আছে, আর উনি কিন্তু চেয়ার মেরে বসে আছেন, ঠিক যেন সেই নবাব সাহেব দুই পুত্রের সেই প্রধান কর্তা ব্যক্তি ইনি। দোয়া করবেন সবাই এনার জন্য। চলেন আমরা হাটের ভিতরে ঘুরে দেখি। এই এলাকায় যেটা বলতেছিলাম, এই এখানে প্রচুর গরু ছিল, কিন্তু প্রচুর ক্রেতা থাকায় মাশাআল্লাহ গরুগুলো বিক্রয় হয়ে গেছে। আর হাটের ভিতরে অনেক কাদা দেখতে পাচ্ছেন। আপনাদের কালা পাহাড় দেখিয়েছি, লাল পাহাড়ও দেখালাম, খর্ণিহাট আর কি। চলেন আর এই পোর্শনের হাটের এই পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে আসি কি অবস্থা হাটের ভিতরে। বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ প্রতি বছর এই গরুহাটে গরু ক্রয়ের জন্য আসে।
হ্যাঁ, বলা চলতেছে।
পুরো হাটটি আপনাদেরকে স্বল্প সময়ের জন্য হাটের দক্ষিণ পাশে, অর্থাৎ মেন রোডস্থ যে প্রধান সড়ক, এই সড়কের দক্ষিণ পাশের যে অংশ, সেটা এই অংশটা আপনাদেরকে কিন্তু পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবাই ভিডিওটি পুরোপুরি দেখেছেন এবং আপনাদেরকে ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি
আছে রোডের পরে। হ্যাঁ গাইস, আমাকে একটু দিয়ে যাও।
ঝুঁকি নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য।
ভাই হয়ে গেছে লাইভ,
লাইভ চলতেছে নাকি? লাইভ
না লাইভ না, ভিডিও চলতেছে ভাই।
আমরা ভিডিও আসতে পারবো না।
হ্যাঁ অবশ্যই, কেন না। দাঁড়ান এখানে, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা ডুমুরিয়া বাজার থেকে
ও ডুমুরিয়া থেকে আসছেন।
ডুমুরিয়া থানা থেকে আসছি।
হ্যাঁ ডুমুরিয়া থানা।
বাজারে গরু নাই, গরু ছিল, গরু এখন উঠে গেছে, সব সিন্ডিকেট,
গরু সব বিক্রি হয়ে গেছে।
হ্যালো,
বিক্রি হয়নি, সিন্ডিকেট সব তুলে নিচ্ছে,
একবারে
হ্যাঁ মানে কিভাবে চলে যাচ্ছে?
চলে যাচ্ছে। ধরেন অন্য অন্য হাটে চলে যাচ্ছে, অন্য হাটে চলে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে সন্ধ্যার পরেও নামতে পারে।
অন্য হাটে যাচ্ছে এরকম?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। ভাইয়ের ভাষ্য মতে যে গরু,
মানে গরু ফাঁকা যেহেতু, সেহেতু বুঝতে হবে যে আসলে হাটে মানে কেনা বেচা
না না এমনও তো হতে পারে যে গরু প্রচুর বিক্রয় হয়েছে,
বিক্রয় হয়নি।
বিক্রি হচ্ছে, প্রচুর বিক্রি হচ্ছে, আসতেছে বিক্রি হচ্ছে, আসতেছে বিক্রি হচ্ছে।
না বিক্রি তো হচ্ছে, বিক্রি তো অবশ্যই হচ্ছে, না হলে যাচ্ছে কোথায়?
ও ভাই কে আছে?
এই নিয়ে একটা লাইভ করে, এই যে এদিকে ভাই এসে ব্যাপারী আবুল ভাই, ঠিক আছে।
ভাইরা কিন্তু বুঝতে পারছেন, ভাইরা কিন্তু মজা করেছে, এটা বুঝতে পারছেন অবশ্যই। তারা একটু মজা নেওয়ার চেষ্টা করেছে ভিডিওর ভিতরে এসে, আপনারা অবশ্যই বুঝতে পারছেন তারা মজা নেওয়ার চেষ্টা করেছে ভিডিওর ভিতরে এসে। আসলে প্রচুর গরু আসছিল এই হাটে এবং প্রচুর গরু বিক্রয় হয়েছে। এই গরুটা কিন্তু অনেক সুন্দর।
বিশাল বেচা কিনা হচ্ছে, মোটামুটি 30,000-এর উপরে মন বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
ও দেশে বাঙালি।
আঙ্কেল এটা বেচা কিনা হয়েছে? এটা পরেরটা নিছি। ও, পরেরটা নিছি। এই পাশের এই কালোটা দেখেন, এই ছোট কালা পাহাড়টা বিক্রি হয়েছে। গুতো, এক্ষুনি গুতো খাচ্ছিলাম। বড় ভাই, কত হয়েছে ওই কালোটা?
3,01,000।
3,01,000, মাশাআল্লাহ। এই যে এই কালো গরুটা 3,01,000 টাকা বিক্রয় হয়েছে, এই ভাইরা নিয়েছে।
সুন্দরভাবে এই গরুটি বিক্রয় হয়ে গেল 3,01,000 টাকা।
কোরবানির উদ্দেশ্যে এই সেই
তো এটা হচ্ছে ভিডিওর প্রথম পার্ট।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
দ্বিতীয় পার্টে আপনাদের জন্য আরও আকর্ষণীয় কিছু রয়েছে, দেখতে থাকুন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আর শেয়ার করে দেবেন আমার ভিডিওটি প্লিজ।